বন্ধুরা, এই ভিডিওটিতে কিন্তু আইপিএল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। যেমন গতকাল রোহিত শর্মাকে যেটা DRS নেওয়ার পরে not out দিয়েছিল, সেটা কি আউট ছিল কি ছিল না, কেন ছিল না বা কেন ছিল, সেটার পুরো ডিটেলস বলবো। KKR মালিক শাহরুখ খান তিনি কিন্তু খুশি নয় KKR এর কোচিং স্টাফ চন্দ্রকান্ত পণ্ডিত নিয়ে বিশাল বড় সিদ্ধান্ত নিতে পারে। KKR নতুন হেড কোচ কে হতে পারে? ভেঙ্কটেশ আইয়ার, তার কিন্তু পারফরমেন্সে অখুশি KKR কর্তৃপক্ষ। ভেঙ্কটেশ আইয়ারের পরিবর্তে কোন প্লেয়ারকে সুযোগ দিতে পারে? KKR এর আপকামিং ম্যাচ ইডেন গার্ডেনে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে কেমন পিচ হতে পারে, সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। বন্ধুরা, সর্বপ্রথমে আপনাদেরকে বলি, গতকাল মুম্বাই ভার্সেস রাজস্থান ম্যাচে রোহিত শর্মাকে একটা এলবিডব্লিউতে আউট দিয়ে দিয়েছিল অনফিল্ড আম্পায়ার, এবং সেইটা একদম শেষ মুহূর্তে প্রায় এক সেকেন্ডেরও কম rohit sharma review নিয়েছিল। এবং সেই রিভিউতে যখন দেখায় পিচিং, সেটা কিন্তু একদম ফিফটি ফিফটি ছিল। এটাকেই অনেকেও বলছে যে আম্বানির পয়সার জন্য রোহিত শর্মা বেঁচে গেছে, কারণ পুরো ছবিটা দেখলে বুঝতে পারবেন যে বলটা একদম পুরো সেন্টারে পড়েছে, ফিফটি ফিফটি। এইটাতে অনফিল্ড আম্পায়ার আউট দিলেও কেন not out দিয়েছে থার্ড আম্পায়ার? প্রথমত বলি, আম্পায়ার্স কল কিসের ভিত্তিতে হয়। আইপিএল এর নিয়ম হচ্ছে যখন মাঠে দুটো জিনিস মুভেবল থাকবে, অর্থাৎ ধরে নিন ব্যাটসম্যানদের ক্ষেত্রে প্যাডে লাগলে আম্পায়ার্স কলটা কেন গ্রাহ্য করা হয়, সেটা হচ্ছে প্রথমত বলটাও মুভ করছে আর ব্যাটসম্যানের পাও মুভ করতে পারে, তো সেক্ষেত্রে আম্পায়ার্স কল কিন্তু ধার্য হয়। যেহেতু উইকেট পুরো একদম এক ইন্ট্যাক্ট থাকে, উইকেট নড়ে না, কিন্তু বল নড়ে, সেক্ষেত্রে শুধু বল নড়ছে উইকেট নড়ছে না, সেই জন্য কিন্তু আম্পায়ার্স কল পিচিংয়ের ক্ষেত্রে ধরা হয় না। ক্লিয়ার হলো? তো সেই জন্যই রোহিত শর্মার ওইটা বলটা যেখানে ড্রপ করেছে, পিচিংটা হয়েছে, সেখানে দেখে মনে হচ্ছিল ফিফটি ফিফটি, যদিও আম্পায়ারের কাছে লেটেস্ট টেকনোলজি আছে, সেটা আম্পায়ারের কাছে ছিল fifty one forty nine percent. সেই জন্যই রোহিত শর্মাকে প্রায় এক পার্সেন্টের জন্যই আউটটাকে not out দিয়েছে থার্ড আম্পায়ার। এবং অনেস্টলি বলছি, খালি চোখে আমারও দেখে মনে হচ্ছিল ব্যাপারটা ফিফটি ফিফটি আছে, কিন্তু আম্পায়ারের কাছে লেটেস্ট টেকনোলজি আছে, তার ভিত্তিতে কিন্তু আম্পায়ার বলতে পারবে যে fifty one percent forty nine percent মতোই ছিল। তো এটাই হচ্ছে মেন কারণ রোহিত শর্মার আউটটাকে not out দেওয়ার। আশা করি যারা আইপিএল এর DRS এর নিয়ম কি, আম্পায়ার্স কলের নিয়ম কি এবং কেন রোহিত শর্মার আউটটাকে not out দিয়েছিল থার্ড আম্পায়ারের তরফ থেকে, সে সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন এবং ভিডিওটা কিন্তু শেয়ার করে আপনাদের বন্ধুদেরকেও জানাবেন। তো আমার মতে ওইটা কিন্তু fifty one forty nine percent ছিল, আপনার মতে ওটা কি ছিল, রোহিত শর্মা আউট ছিল কি not out ছিল, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
তাহলে বন্ধুরা এইবারে বলি, KKR দলের মালিক তারা কিন্তু খুশি নয় কোচ চন্দ্রকান্ত পণ্ডিতের ওপরে। এই সিজনে KKR প্রায় দুটো ম্যাচ জেতা ম্যাচ যেটা ভুল ব্যাটিং অর্ডার নামানোর জন্য KKR হেরেছে, এবং সেই জন্যই কিন্তু শাহরুখ খান তারা কিন্তু সিদ্ধান্ত নিচ্ছে কোচ অথবা মেন্টরে নিয়ে আসবে পরিবর্তন। এবং যতদূর জানা গেছে সামনের বছর আইপিএলে KKR দলের হেড কোচ অথবা KKR দলের মেন্টর হতে পারে ইয়ন মর্গান। এবং যতদূর জানা গেছে KKR কিন্তু এই বিষয়ে কিন্তু কথাবার্তাও বলতে শুরু করেছে মর্গানের সঙ্গে, কারণ KKR শুধু আইপিএলও নয়, তার পাশাপাশি ওয়েস্ট ইন্ডিজ প্রিমিয়ার লিগেও খেলে, আবুধাবি লিগেও খেলে। তো সেই সমস্তর কিন্তু কোচিংয়ের দায়িত্বে থাকতে পারে ইয়ন মর্গান। তো আমি তো খুবই খুশি হব যদি KKR ইয়ন মর্গানকে অ্যাজ আ কোচ অথবা মেন্টর হিসেবে KKR দলে যুক্ত করে। এবং আমি চাই যে অবশ্যই শুধু চন্দ্রকান্ত পণ্ডিতকে নয়, তার পাশাপাশি ডিজে ব্রাভোকেও কিন্তু কোচিং স্টাফ থেকে বার করা উচিত। তো আমি তো বলবো KKR সঠিক সিদ্ধান্ত নিচ্ছে ইয়ন মর্গানকে হেড কোচ অথবা মেন্টর যেটা একটা বানাবে সেই নিয়ে। তো এই বিষয়ে আপনার বক্তব্য কি এবং এই বিষয়ে আপনার ধারণা কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে বলি রাজস্থান ভার্সেস KKR যেই ম্যাচটা খেলা হবে ইডেন গার্ডেনে, ইডেন গার্ডেনের পিচ কেমন? তো বলে রাখি দুপুরবেলায় ম্যাচটা খেলা হবে সাড়ে তিনটে থেকে, এবং আমরা জানি যে দুপুরবেলার পিচে কোনো টস অতটা গুরুত্ব রাখে না। যখন পিচ গরম থাকে তখন স্পিনারদের জন্য হেল্প, যখন পিচ ঠান্ডা হয় তখন পেস বোলারদের জন্য হেল্প। তাই সাড়ে তিনটের ম্যাচ কিন্তু টস খুব একটা বেশি গুরুত্ব থাকে না। তো এইবারে আসি পিচ কেমন। তো যেহেতু আমরা জানি এই মুহূর্তে কলকাতায় বৃষ্টি হয়ে যাচ্ছে তিন চার দিন ধরে, যেটা খুবই ভালো, ওয়েদার ঠান্ডা আছে। তো এটা কিন্তু পিচের জন্য খারাপ, কারণ ওয়েদার ঠান্ডা মানে পিচটাও ঠান্ডা আছে, এবং ঠান্ডা পিচে কিন্তু স্পিনারদের বল ঘোরে না অত বেশি। ঠান্ডা পিচে পেস বোলারদের জন্য শুরু দু তিন ওভার দারুণ বল ঘোরে। তাই যদি আজকে কালকে এই দুদিন যদি ভালো রোদ ওঠে এবং যদি KKR পিচটা খুলে দেয়, কভারের নিচে না থাকে, তাহলে কিন্তু সেই গরম পিচে কিন্তু এবং পিচ যদি ড্রাই হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু স্পিন বোলাররা হেল্প পেতে পারে। তো যদি আজকে রোদ ওঠে, কালকে রোদ ওঠে এবং তার ম্যাচের দিনে রোদ ওঠে এবং যদি তিন দিনের রোদ পেয়ে যদি অবশ্যই পিচ কিন্তু শুকিয়ে যাবে, এবং যদি ইডেন গার্ডেনের গ্রাউন্ড স্টাফ চায় KKR স্পিন পিচ দেবে তাহলে কিন্তু দিতে পারে, কিন্তু বর্তমানে পিচ ঢাকা দেওয়া আছে। তাই এই মুহূর্তে রাজস্থান আর KKR এর ম্যাচের পিচ কেমন হবে সেটা কিন্তু বলাটা খুবই ডিফিকাল্ট। তো আমি অবশ্যই পিচ খুললে পিচ দেখলে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তাহলে বন্ধুরা এবারে বলি, KKR দল কিন্তু ভেঙ্কটেশ আইয়ারকে এক দুটো ম্যাচের জন্য বসাতে পারে এবং তার পরিবর্তে প্র্যাকটিস ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করা লুবনিত সাসোডিয়া তাকে কিন্তু সুযোগ দিতে পারে। লুবনিত সাসোডিয়া তিনি কিন্তু প্র্যাকটিস ম্যাচে বড় বড় ছয় চার মেরেছিলেন এবং আমরা দেখেছি ভেঙ্কটেশ আইয়ার এই সিজনে দশটা ম্যাচ খেলেও মাত্র একটা ম্যাচে ভালো খেলতে পেরেছে। তাই ভেঙ্কটেশ আইয়ার কিন্তু এই মুহূর্তে সবাই দুর্বলতা জেনে গেছে, স্পিনার দাও ভেঙ্কটেশ আইয়ারকে বাড়ি পাঠাও। তাই আমি মনে করি যেহেতু সবাই দুর্বলতা জেনে গেছে, তাই আমি মনে করি একটা কি দুটো ম্যাচ অবশ্যই লুবনিত সাসোডিয়াকে সুযোগ দেওয়া উচিত ভেঙ্কটেশ আইয়ারের পরিবর্তে। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। তো এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, এই বিষয়ে আপনার বক্তব্য কি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।